আজ তোমাদের একটু অন্যরকম গল্প বলবো। আচ্ছা, তোমরা আকাশের দিকে তাকিয়ে সপ্তর্ষিমণ্ডল দেখেছো? নিশ্চয়ই দেখেছো। কিন্তু এই সপ্তর্ষিমণ্ডল কি এবং কারা এই সপ্তঋষি সেটা কি জানা আছে? চলো আজ তোমাদের সেই গল্পই বলবো। শুক্লপক্ষে আকাশে যেমন সোনার দ্যুতি ছড়ায় চাঁদ, তেমনি তারাদের মিটিমিটি আলোয় মোহময়ী হয়ে ওঠে রাতের আকাশ। তারই মধ্যে সাতটি তারার যোগসূত্র সবাইকে মোহিত করে। সেই সাত তারাকে সরল রেখায় যোগ করলে জিজ্ঞাসা চিহ্নর মতো দেখায়। সেটাই হলো সপ্তর্ষিমণ্ডল, সাত তারার সমাহার। আর এই যে সাত তারা, তারা হলেন সাত ঋষি। এই সপ্তর্ষিগণকে বছরের বিভিন্ন সময় বিভিন্ন আকাশে দেখা যায়। চৈত্র বৈশাখ মাসে সন্ধ্যায় উত্তর আকাশে দেখা যায় সপ্তর্ষিমণ্ডল। জ্যৈষ্ঠ, আষাঢ় এবং শ্রাবণ মাসে তা পশ্চিমে সরে আসে। ভাদ্র থেকে অগ্রহায়ণ মাস পর্যন্ত তাদের উত্তর পূর্ব আকাশে দেখতে পাওয়া যায়। আবার পৌষ মাসে উত্তর পূর্ব আকাশেই উদিত হন সপ্তর্ষি। এই সাতটি নক্ষত্র পুরাণে আলাদা পরিচিতি পেয়েছে। এই সাত ঋষি বিশ্ব সংসারের ভারসাম্য রক্ষার দায়িত্ব পালন করে বলে পুরাণে বর্ণিত রয়েছে। বিষ্ণু পুরাণ অনুযায়ী বিশ্বব্রহ্মাণ্ডের রচয়িতা প্রজাপতি ব্রহ্মার মন থেকে সাতজন মহাজ্ঞানী ঋষির আবির্ভাব হয়। তাদের উপরই সমগ্র বিশ্ব সংসার ভারসাম্য রক্ষার দায়িত্ব অর্পিত হয়। সাধারণভাবে এই সাতজন ঋষি হলেন মহর্ষি যমদগ্নি, কাশ্যপ, অত্রি, বশিষ্ঠ, গৌতম, বিশ্বামিত্র এবং মহর্ষি ভরদ্বাজ। এই সপ্তর্ষিরা নাকি চিরস্থায়ী নন। প্রতি মন্বন্তরে অর্পিত দায়িত্ব সমর্পণ করে তারা পরম ব্রহ্মে লীন হয়ে যান। আবার নতুন সাত ঋষি দায়িত্ব নেন। এটাই বিশ্বাস পুরাণে।